ওগো, মেয়ের এত বড় ভালো সম্বন্ধটা টাকার অভাবে কি ভেঙে যাবে? আমি বলছি কি, তুমি বিয়ের কথাটা পাকাই করে ফেলো। দরকার হলে ওই জমিটা বিক্রি করে দিও, ওটা দিয়ে মেয়ের যৌতুক দিব।
কি বলছো বউ, তোমার কি মাথাটা পুরোয় গেছে? ওই জমিটা চাষ করে আমরা দুবেলা দুমুঠো ভাত খাই, ওটা বিক্রি করে যদি মেয়ের বিয়ে দেই তাহলে আমরা কিভাবে চলবো? আর তারা তো এক দু টাকা নয়, তিন লক্ষ টাকা দাবি করেছে। এত টাকা কি আমার পক্ষে দেওয়া সম্ভব? আমি বলছি কি, ও সম্বন্ধ বাদ দেই, দেখি পরে যদি কোনো ভালো সম্বন্ধ আসে পরে না হয় মেয়ের বিয়ে দিব।
ওগো, আমার মাথা নষ্ট হয়নি। এক বাপের এক ছেলে, মুদির দোকান আছে। আমরা যদি ওই জমিটা বিক্রি করে তিন লক্ষ টাকা দেই, মেয়ে জামাই হয়তো বা দোকানটা বাড়িয়ে নিতে পারবে। আমাদের মেয়ে সুখে থাকলেই তো আমাদের সুখ। তুমি না হয় কোনো দিনমজুরের কাজ খুঁজে নেবে, যা আনবে আমাদের দুজনের ভালোই চলে যাবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে বউ, তুমি যখন এত করে বলছো জমিটা না হয় বিক্রি করে দিব। মেয়ে যদি সুখে থাকে আমাদের তাতেই সুখ। আর আমি একটা না হয় কোনো দিনমজুরের কাজেই খুঁজে নেব। তাহলে তুমি থাকো, আমি ঘটকের সঙ্গে কথা বলতে যাচ্ছি।
আরে টোনা ভাই যে, আমি শুনলাম তোমার মেয়ে টুনটুনিকে নাকি কালকে ছেলেপক্ষরা দেখতে এসেছিল। তা বিয়ের কি হলো, বিয়ে দিবে নাকি? ছেলেপক্ষরা তো মেয়েকে পছন্দ করেছে, সমস্যা হলো ওরা তিন লক্ষ টাকা যৌতুক হিসাবে চেয়েছে। এখন নিরুপায় হয়ে ওই চাষের জমিটা বিক্রি করে দিতে হবে আমাকে। আমি যাই, সময় নাই কথা বলার, ঘটকের সঙ্গে কথাটা বলে আসি। কি বলো টোনা ভাই, এসব কথা তুমি আমাকে আগে কেন বলনি? তুমি জানো না যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ? তুমি ঘটকের কাছে যেও না, আমি দেখি কি করা যায়।
কিন্তু
টোনা ভাই, কোনো কিন্তু নয়, তুমি ঘরে ফিরে যাও। আর টুনটুনির বিয়ে নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি এদিকে দেখে নিচ্ছি। ভাবি, আপনার কাছে এসেছি কিছু কথা বলার জন্য।
আরে ভাই, আপনি হলেন এই গ্রামের একজন, আপনার কথা সবাই শোনে, আর আমি শুনবো না এটা কি হয়? কি বলতে চান বলেন।
ভাবি, আমি শুনতে পেলাম আপনারা নাকি টোনার মেয়ে টুনটুনিকে পছন্দ করেছেন ছেলের বিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন। টোনার মেয়ে টুনটুনিকে আমাদের খুবই পছন্দ হয়েছে, ছেলেকে ওখানেই বিয়ে দিতে চাই। কিন্তু টুনটুনির বাবা তো বিয়ের ব্যাপারে কোনো কথাই বলছে না।
ভাবি, টোনা আপনার সঙ্গে কিভাবে কথা বলবে বলুন? আপনারা তো তিন লক্ষ টাকা চেয়েছেন যৌতুক হিসাবে। আপনি জানেন না যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ?
হ্যাঁ আমি জানি তো, যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ, কিন্তু সবাই তো যৌতুক নিয়েই বিয়ে দিচ্ছে ছেলেকে, আমি বিয়ে দিলে সমস্যা কোথায়?
ভাবি, মেয়ের বাবা মারা যখন তিন চার লক্ষ টাকা দিয়ে মেয়ের বিয়ে দেয়, তাদের অনেক কষ্ট করে সেই টাকাটা সংগ্রহ করে যৌতুক দিতে হয়। তারপর সেই মেয়ের বাবা মা কিভাবে চলবে তারা কি কখনো চিন্তা করেছে? না, তারা কখনোই চিন্তা করে না, তাদের বোঝারও চেষ্টা করে না। তাই আমি বলছিলাম কি, আপনার ছেলেকে যদি ওখানে বিয়ে দেন, যৌতুক কি না নিলেই হয় না?
ভাই, আর আমাকে লজ্জা দিবেন না, আমার ভুল আমি বুঝতে পেরেছি। আর আপনি এই আনন্দের খবরটা এখনই মেয়ের বাবাকে গিয়ে বলুন, আমি এক টাকাও নেব না যৌতুক হিসেবে। আর আসুন আমরা সবার চোখ খুলে দেই, কেউ যেন এই অপরাধ কখনো না করে। যৌতুক নেওয়া এবং দেওয়া দুটোই সমান অপরাধ, এই অপরাধ আমরা কেউ কখনো করব না।
যৌতুক ছাড়াই বিয়ে হবে আর বাজবে সানাই।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।